লুটতরাজ, বেহায়াপনা, জুয়া খেলা। ওই মরু প্রান্তরে মক্কার মধ্যে ওই সময় মানুষ ছিল, কিন্তু মানুষের মধ্যে মানুষত্ব বোধ ছিল না, মানব ছিল, মানবতা ছিল না, পরিবার ছিল, পারিবারিক বন্ধন ছিল না, সমাজ ছিল, সমাজের বোধ বুদ্ধি ছিল না। সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়েছিল হত্যা, অরাজকতা, বিশৃঙ্খলা, বেহায়াপনা, মদ পান, জুয়া খেলা, গোত্র সংঘাত, কন্যা সন্তানকে জীবন্ত পুঁতে ফেলা, অর্থাৎ সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়েছিল লুটতরাজ, সন্ত্রাসী, চাঁদাবাজি। এমন একটি বর্বর অসভ্য জাতির মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ কোরআনুল কারীম নাজিল করেছেন। আল্লাহর রাসূল যখন কোরআনুল কারীম তেলাওয়াত করতে শুরু করেছেন, বেশি দিন নয়, মাত্র তেইশ বছর জিন্দেগিতে একটা আইয়ামে জাহেলিয়তকে, একটা বর্বর অসভ্য জাতিকে মাত্র তেইশ বছরের জিন্দেগিতে যিনি সোনালী জাতি উপহার দিয়েছিলেন, এটা দুনিয়ার কোন তন্ত্র মন্ত্র নয়, দুনিয়ার কোন বই পুস্তক নয়, এমন কোন অলৌকিক শক্তি যার মাধ্যমে একটা বর্বর অসভ্য জাতিকে সোনালী জাতিতে পরিণত করেছিলেন, এটা মহাগ্রন্থ আল কোরআন। যেরকম ঠিক কিনা? এই কোরআনের মাধ্যমে, কোরআনের তেলাওয়াতের মাধ্যমে মানুষের সামনে যখন গিয়ে আল্লাহর রাসূল কোরআনের তেলাওয়াত করতে শুরু করেছেন, আ মক্কার কাফেররা বলেছেন, এই মুহাম্মদ তুমি পাগল, নাউজুবিল্লাহ। যেরকম যদি পাগল হতো, আল্লাহর রাসূলের কণ্ঠে আল্লাহ তাআলা এত মধুর সুর দিয়েছিলেন, পাগলের একটা কথা আর একটা কথার সাথে মিল নাই, যেরকম ঠিক না? আগে যেটা কবে ওর পরটার সাথে মিল নাই, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াতের মধ্যে কত মিল আল্লাহ তাআলা দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে কোন। والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها। আল্লাহ বলেন, নবী গো, আমি আল্লাহ আপনাকে সারা পৃথিবীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। না, মক্কার কাফেররা যদি আপনাকে পাগল বলে, আপনি পাগল না, আপনি জাদুঘর না, আপনি কবি না, আমি আল্লাহ আপনাকে সারা পৃথিবীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। যেরকম ঠিক কিনা?
আল্লাহ বলে, নবী আমার, আমি আল্লাহ আপনাকে শুধু মানবের জন্য নবী বানাই নাই, আমি যেমন ভাবে আপনাকে মানবের জন্য নবী বানিয়েছি, দানবের জন্য নবী বানিয়েছে, মুসলমানের নবী যেমন আপনি, কাফেরদের নবী তেমন আপনি। শুধু তাই না, বুড়াদের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছে, বাচ্চাদের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছে, পুরুষের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছে, নারীদের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছে। বড় লোকের জন্য যেরকম রহমত, একজন রিক্সা চালক শ্রমিক তার জন্য রহমত, যেরকম ঠিক কিনা?